হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা কিভাবে অন্যের ভিডিও আপনাদের প্রোফাইলে বা আপনাদের Facebook আইডিতে আপলোড করে ইনকাম করবেন, এই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এখন কিন্তু Facebook এমন একটি সিস্টেম আপডেট করছে যে আপনি কিন্তু আরেকজনের ভিডিও আপনার প্রোফাইলে অথবা আইডিতে আপলোড করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার নিজের কোনো ভিডিও তৈরি করা লাগবে না, ক্যামেরার সামনে যাওয়া লাগবে না, শুধুমাত্র কিছু টেকনিক অবলম্বন করে আপনি কিন্তু অন্যের ভিডিও আপনার প্রোফাইলে বা আপনার পেজে আপলোড করতে পারেন। সেই ক্ষেত্রে Facebook আপনারে কোনো প্রকার কপিরাইট দিবে না, কোনো প্রকার স্ট্রাইকও দিবে না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনারা আপনাদের Facebook যে অফিসিয়াল অ্যাপটি আছে এই অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। এখান থেকে আপনারা রিলসে একটি ক্লিক করব। যেহেতু আমরা রিলস ভিডিও আপলোড করব সেই ক্ষেত্রে আমরা রিলস একটি ক্লিক করব। রিলসে ক্লিক করার পর এখানে আমাদের রিলস ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা রিলসটা প্লে করলাম না। তো আমি যদি এই ভিডিওটি আমার আইডিতে বা আমার পেজে যদি আপলোড করতে চাই সেই ক্ষেত্রে আমি কি করতে পারি বা আপনারা কি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে যে 3 ডট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব। তো অপশনগুলো থেকে আমরা রিমিক্স this reel এই অপশনে একটি ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। এক সাইডে আমাদের ক্যামেরা ওপেন হবে এবং অন্য সাইডে কাঙ্ক্ষিত যে ভিডিওটি আছে সেই ভিডিওটি থাকবে এবং এক সাইডে আমাদের ক্যামেরা ওপেন হবে। আপনি চাইলে আপনার ফেস এখানে দিয়ে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি ফেস না দিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনার কোনো ছবি বা কোনো পিকচার এখানে দিয়ে দিতে পারেন, সেভাবেও তৈরি করা যাবে। আমি আপনাদের একটি শ্যুট করে দেখাচ্ছি। তো শ্যুট করার জন্য আপনারা এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি কিন্তু আমাদের শ্যুট করা শেষ হয়ে গেছে। এখন আমি এখান থেকে মিউজিকটা রিমুভ করলাম, কারণ আমি কথা বলতেছি, মিউজিকের কারণে কিন্তু আপনারা কথা শুনতে পাচ্ছেন না, সেই কারণে আমি কিন্তু মিউজিকটা রিমুভ করে দিছি। তো আপনারা চাইলে এখান থেকে অ্যাড মিউজিক দিয়ে আপনারা কিন্তু এখান থেকে অনেকগুলা মিউজিক আছে, আপনারা পছন্দের মতন মিউজিক সেট করতে পারেন এবং এখানে টেক্সট দিতে পারেন, আপনার পছন্দের মতন টেক্সট এখানে লিখতে পারেন, আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন। এখন এই ভিডিও আপনার। তারপর এখান থেকে সবকিছু কমপ্লিট করার পর আপনি এখান থেকে নেক্সট অপশন একটি ক্লিক করে দিবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের যে ভিডিও টাইটেল আছে সেই টাইটেলটি এখানে লিখে দিবেন। টাইটেলটি লিখে দেওয়ার পর এখানে কিছু হ্যাশট্যাগ আপনারা দিয়ে দিবেন। হ্যাশট্যাগুলো দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখেন সি মোর সেটিংস, এখানে একটি ক্লিক করে নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন অ্যাড টপিক, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন অনেকগুলো টপিক আছে। আপনারা কোন টপিকের ভিডিও আপলোড করতেছেন সেটি মাথায় রাখবেন। যদি রেসিপির ভিডিও হয় তাহলে এখান থেকে রেসিপি সিলেক্ট করে দিবেন। যদি আপনাদের ড্যান্স বা মিউজিক ভিডিও হয় সেক্ষেত্রে এখান থেকে এগুলো সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা একটি সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করা দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে শেয়ার নাও যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে এবং এই ভিডিও থেকে যে ইনকাম হবে সম্পূর্ণ আপনার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।